একটি চরিত্রের জন্য এই একষট্টি বছর বয়সেও নিজেকে আমূল পাল্টে ফেলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দেবী চৌধুরানী ছবিতে ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করছেন প্রসেনজিৎ। এর জন্য লাঠি ফাইট, তলোয়ার চালানো, মার্শাল আর্টস শিখতে হয়েছে তাঁকে। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে জন্ম নেয় নুসরাত ইয়াসের একমাত্র ছেলে ঈশান। এরপর মাত্র একবারই তার ছবি শেয়ার করেছিলেন মা নুসরাত। বলিউডের ট্রেন্ড মেনে ছেলের ছবি তারা শেয়ার করেন না একেবারেই। তবে এবার প্রকাশ্যে এলো ঈশানের ছবি। মায়ের হাত ধরে সমুদ্রের ধারে দাঁড়িয়ে রয়েছে একরত্তি। আজ উনিশে এপ্রিল রূপাঞ্জনা মিত্রের বিয়ে। পাত্র পরিচালক রাতুল মুখোপাধ্যায়। গতকালই হয়ে গিয়েছে আইবুড়ো ভাত। সঙ্গে ছিলেন তার প্রথম পক্ষের ছেলে রিয়ানও। ছেলেকে রূপাঞ্জনা বুঝিয়েছেন সবটাই। অতীত আঁকড়ে থাকা নয়, বরং মায়ের এই শুভ দিনে পাশেই রয়েছে ছোট্ট রিয়ান। সকালে অনুষ্ঠিত হয়েছে নান্নিমুখ, হয়েছে গায়ে হলুদও। নতুন জীবন শুরু করায় আচার অনুষ্ঠানে কোনো ফাঁক রাখতে রাজি নন রূপাঞ্জনা। উইকিপিডিয়া বলছে এই মুহূর্তে ইমন চক্রবর্তীর বয়স চৌত্রিশ বছর, অথচ অধিকাংশ ক্ষেত্রে বয়সের তুলনায় বেশ খানিকটা বড় মনে হয় তাকে। এ নিয়ে মহা ফ্যাসাদে ইমন। ছোট থেকে বড় সবাই ডাকছেন দিদি বলে। ইমনের কথায়, ছোটবেলা থেকেই আমাকে বড় বড় দেখতে। আমার থেকে বয়সে বড় কোনো দিদিকে নিয়ে বাইরে বেরোলে সবাই আমাকেই দিদি বলতো। কিছুদিন আগেই মুম্বাই গিয়েছিলেন অনুপম রায়। মুম্বাই যাওয়ার কারণ হিসেবে যা রটেছিল তা যে নেহাতি রটনা নয়, এবার সেই প্রমাণ দিলেন অনুপম নিজেই। শিল্পা রাওকে চেনেন? পাঠান থেকে জওয়ান ছবির কিছু সুপারহিট গান তিনি দর্শককে উপহার দিয়েছেন। এবার শিল্পা গাইতে চলেছেন অনুপমের সুরে। তার গান রেকর্ড করতেই মুম্বাইয়ে হাজির অনুপম। হাতে সময় নেই একদম, কাজ থেকে মিলেছে দিন পনেরোর ছুটি। এরই মধ্যে চুটিয়ে শেষ মুহূর্তে শপিং করে ফেলছেন আদ্রিত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। আগামী নয়ই মে সাত পাকে বাঁধা পড়বেন ওরা। হাওড়া নিবাসী কৌশাম্বী আজই বোনের জন্য হয়ে যাচ্ছেন আদ্রিতের। প্রায় দুই বছর ধরে প্রেম করছেন তারা। অবশেষে সেই প্রেম আরও এক ধাপ এগোচ্ছে। বিয়েতে লাল রঙের বেনারসি পরবেন কৌশাম্বী। ঠিক হয়ে গিয়েছে বিয়ের মেনিউ। ছোটবেলা থেকে একটি ঘটনা খুবই নাড়া দিয়েছিল অভিনেত্রী চৈতি ঘোষালকে। বলছেন, তখন খুবই ছোট ছিলাম, পনেরো বছর হবে। নাট্য ব্যক্তিত্ব তৃপ্তি মিত্রের নির্দেশনায় আমাকে রক্তকরবী নন্দিনী করা হয়। নিজেকে নন্দিনী ভাবতেই শুরু করে দিয়েছিলাম ওই ছোট বয়সেই। তারপর নানা কারণে আমাকে বাদ দেওয়া হয়েছিল সেই চরিত্রটা থেকে। এই ক্ষোভ আজও আছে অভিনেত্রীর।
সম্প্রতি মুক্তি পেয়েছে অভিনেতা অঙ্কুশ হাজরা প্রযোজিত এবং অভিনীত মির্জা ছবিটি। সেই ছবিতে নায়িকা চরিত্রে অভিনয় করছেন ঐন্দ্রিলা। ছবি মুক্তি পাওয়ার পর বিভিন্ন সিনেমা হলে যাচ্ছেন এই জুটি। সেভাবেই গিয়েছিলেন এক সিনেমা হলে। সেখানে অঙ্কুশের ভক্তরা এক অভিনব কাণ্ড ঘটালেন। দুটি বিয়ের মালা নিয়ে এসেছিলেন তারা। মালা দুটি অঙ্কুশ ঐন্দ্রিলার হাতে ধরিয়ে দিয়েছিলেন। মালা বদল করা হলো তাদের। অঙ্কুশ সেই মালা বদলের ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। বিরাট সত্যি একটা কথা পোস্ট করেছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। অনুপম রায়ের প্রথম প্লেব্যাক গানের লাইন হলেও যুগান্তকারী একটা কথা, সব পেলে নষ্ট জীবন। বেগুনি শাড়িতে সেজে স্ট্রেট করা খোলা চুল এলিয়ে বেশ কিছু ছবি পোস্ট করেছেন অপরাজিতা এবং ক্যাপশনে লিখেছেন এই চরম সত্যি কথাটা।